আপনি আপনার মেসেঞ্জার আইডির ভিতরে এখানে এসে যদি ভিডিও সিকিউরিটি অ্যালার্ট এই অপশনের আন্ডারে যদি এখানে এক নাম্বার অথবা দুই নাম্বার অথবা এখানে কোনো না কোনো নাম্বার থাকে, সেক্ষেত্রে আপনার জন্য মহা বিপদ সংকেত। মেসেঞ্জার তো প্রত্যেকেই ব্যবহার করে থাকেন, সো আমি বলবো আপনাদেরকে দুই তিন দিন পর পর আপনারা এখানে এসে সেটিংটি চেক করে নেবেন। যদি চেক না করে থাকেন সেক্ষেত্রে খুব বিপদে পড়বেন। সো বিপদটা কি সেটা একটু পরে জানতে পারবেন এবং এর সমাধানটা কি তাও আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। খুবই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি নিজের মেসেঞ্জার আইডিটাকে সেভ রাখতে পারে। মেসেঞ্জারের এই সিকিউরিটি সেটিংটি আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারা এই ভিডিওর ফলে তাদের আইডিটা সেভ রাখতে পারে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যান আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপে। যাওয়ার পর নিচে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সবার উপর একটি একটি সেটিং ভিউ সিকিউরিটি এলার্ট। তো যাদের এই অপশনটা থাকবে না তাদের মেসেঞ্জার আইডিটা সেভ আছে, যাদের সমস্যা থাকবে তাদের কিন্তু অপশনটা অটোমেটিক এখানে চলে আসবে এবং পাশে একটা এক থাকবে অথবা দুই থাকবে অথবা ডটও থাকতে পারে। তো যার যেটা থাকুক না কেন, যদি কিছু একটা থাকে সেক্ষেত্রে ধরে নেবেন আপনার এই আইডিটি ঝুঁকিতে আছে, তার জন্য আপনাকে এই সতর্ক বার্তাগুলো দেওয়া হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই অপশনে একবার ক্লিক করবেন। দেন এখান থেকে ভিউ অল লগইনস এই অপশনে ক্লিক করবেন। সো এর মূল কাজ হচ্ছে আপনার মেসেঞ্জার আইডিটা যদি কেউ হ্যাক করে তার ফোনে লগ ইন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেসেঞ্জার আইডিতে অটোমেটিক্যালি এই নোটিফিকেশনটি চলে আসবে, যার ফলে আপনি খুব শীঘ্রই এর জন্য একটি অ্যাকশন নিতে পারবেন। যদি আপনি এখানে এসে অন্য কোনো ডিভাইস, আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসের নাম শো করে, সেক্ষেত্রে ধরে নেবেন ওই ডিভাইসে আপনার মেসেঞ্জার আইডিটি লগ ইন করা আছে। তো এক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি দ্রুত আপনার মেসেঞ্জারের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। I mean Facebook password change করলেই হবে। মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশনটি আসার জন্য কিন্তু আপনাকে মেসেঞ্জারের মধ্যে একটি সেটিং এনাবল করতে হবে। যারা ওই সেটিং এখনো পর্যন্ত এনাবল করেননি তাদের মেসেঞ্জার আইডি যদি কেউ হ্যাক করে বা কেউ যদি দশটা ডিভাইসও লগ ইন করে সেক্ষেত্রে কোনো নোটিফিকেশন আসবে না। সো যদি আপনি ওই সেটিংটা করতে চান সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু ওই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং সেটিংটা এনাবল করে আপনার মেসেঞ্জার আইডিটাকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।